আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, যারা মাধ্যমিক পাশ করেছো, তোমরা এবার একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তোমরা, তো তোমাদের যে নতুন সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের যে নতুন সিলেবাস, সেই অনুসারে তোমাদের কিন্তু এবার পড়াশোনা হবে। তো আজকে আমি বাংলা ক বিভাগ, যাদের বাংলাটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে, তোমাদের জন্য আজকের এই সিলেবাসটা আমি একে একে সিলেবাস, তারপর তোমাদের যে সকল যে সকল প্রবন্ধ, কবিতা, গল্প রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কিন্তু খুব সহজভাবে আলোচনা করব। তোমরা রেগুলার ক্লাস পাবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। আজকে বাংলার যে নিউ সিলেবাস সেটা আলোচনা করছি বিস্তারিতভাবে। দেখো, গল্প থেকে তোমাদের পড়তে হবে পুঁইমাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট পড়তে হবে প্রবন্ধ, প্রবন্ধ থেকে বিড়াল পড়তে হবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী কবিতা থেকে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত এবং সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক গল্প থেকে আমরা পড়ব বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং ভারতীয় কবিতা থেকে আমরা পড়ব চারণ কবি ভারভারা রায় ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ। পরবর্তী ভাষা থেকে পড়ব বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। এরপর বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি দেশ থেকে দুটি পর্ব পড়ব। প্রথম পর্বে রয়েছে প্রাচীন বাংলা ও সমাজ ও সাহিত্য। নেক্সট রয়েছে পর্ব দুয়ে দেখো রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এক একটা টপিক নিয়ে কিন্তু খুব সুন্দর করে আলোচনা হবে, তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তোমরা প্রতিনিয়ত ক্লাস পাবে, তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching after all, thank you সকলকে।